হ্যালো এভরিওয়ান, 2024-এর ফার্স্ট vlog এটা। ফার্স্টেই বলছি happy new year to my lovely viewers, my friends, my family.
এবার 366। এবার
Somar Shathe তোমাদের সকলকে অনেক অনেক welcome. যাচ্ছি, বুঝেই গেছো বোধহয় এটা আমাদের গলি। এই যে দেখো পিছনে আমার পুত্র, আমার কন্যা, সাইডে আমার অনু, তারপর রাঘব, আর আগে আছে তোমাদের দাদাভাই আর আমার বোনের হাজব্যান্ড, সব ওয়েট করছে। আমরা যাচ্ছি 1 January, এখনও ঠিক করে জানি না যে কোথায় যাচ্ছে, এখনও গেলে তো তোমরা দেখবেই। চলো ব্লগটা শুরু করছি। যে মা আর আমার বোনের শাশুড়িও আমাদের ঘরে এসেছে, মানে মাসি আমাদের ঘরেও এসেছে। তো মা আর বোনের শাশুড়ি ঘরেই আছে, ওরা আজকে আসেনি, আমরাই ঘুরতে বেরিয়েছি।
হ্যালো, সব নতুন নতুন লাগছে আজকে।
কেন
মানে 2024 না, মানে তুমি নতুন লাগছে, মোবাইলটাও নতুন কিনেছো তুমি, আমিও নতুন।
নতুন? চলো কোথায় যাই নিয়ে যাই তোমাদেরকে, সঙ্গে থাকো। এই যে দেখো বোনের গাড়ি আর এই যে আমাদের গাড়ি। তো চলো আমরা এখন ঢুকে পড়ি। তো দেখো রাঘব আমাদের গাড়িতে এসে পড়েছে, ওর আমাদের গাড়িতেই ভালো লাগছে, বলছে তোমাদের গাড়ি করে যাবো। মা আসার পথে আমি মাদের সাথে আসবো।
ভোট খালি আমাকে দিবে।
শুধু ওর মা আর পাপা, ওর মা আর পাপা আলাদাভাবে গাড়িতে আছে।
গরম লাগে গেছে।
আর আমাদের এখানে দেখো ঋষি সৃষ্টি সব। আজকে হয়েছে 1 January, ঘুরতে বেরোবো না সেটা হয়। তো আমার ব্লগটা তোমরা অনেকদিন পরে পাচ্ছ আমি জানি। চলো আমাদের সাথে এখন তোমরা একটু ঘুরে ঘুরে করতে চলো। এই যে দাদা ভাই,
হ্যাপি নিউ ইয়ার সবাইকে। নতুন বছর সকলের জন্য খুব ভালো হয়ে আসুক, সবাই খুব খুব ভালো থাকবেন।
ইয়েস। তো গাড়িতে উঠে রিল করতে ব্যস্ত হয়ে গেছি। তু তু হে ওহি দিল নে জিসে আপনা কাহা, তু হে জাহা মে হুঁ ওয়াহাঁ, আব তো ये जीना তেরে বিন হে সজা। তো আমরা মাত্র এসে গাড়িটা পার্কিং করেছি, আর এদিকে দেখো এত সুন্দর জায়গাটা দেখে পাখির কিচিরমিচিরে আমার মনে হচ্ছে এখানেই থেকে যাই, ভিতরে আর যাই না। তো এখন আমরা resort এর ভিতরে প্রবেশ করছি, জানি না কি আছে না আছে। দেখো কি সুন্দর, প্রচুর প্রচুর মাংকি, তোমাদেরকে কিভাবে দেখাবো জুম করে দেখাচ্ছি। দেখো কত মাংকি এখানে, দেখতে পাচ্ছ? এই করে 100 মাংকি আছে। তো আমি যেটা দেখলাম, resort এর ভিতরে ঢুকেই দেখছি এখানে শুধু খাওয়া দাওয়াই হচ্ছে, সবাই খেতেই যেন এসেছে। আমরা অ্যাকচুয়ালি প্রতিটা জায়গায় যখন ঘুরতে যাই না, গুগলে কিছুটা সার্চ করে নেই। তো গুগলে কিন্তু খুব সুন্দরই লেগেছিল। এখানে আসার পরে দেখছি যে এখানে শুধু যারা খেতে আসছে তাদের জন্যই বেস্ট। আর এমন একটা সৌন্দর্য ছিল না ভেতরটাতে। হ্যাঁ, অবভিয়াসলি গাছগাছালি ছিল, সবাই লোকেরও ভিড় ছিল। আমরা যেটা ভেবে গেছিলাম সেরম কিচ্ছু পাচ্ছিলাম না। তো ঢুকেই পড়েছি যখন, কিছু ফটো টটো তুলে হাফ এন আওয়ারের মতন টাইম স্পেন্ড করে আমরা বের হয়ে পড়েছি।
তো আমরা
যাচ্ছি কিছুক্ষণ ফটো টটো তুলে। এখন আমাদের হঠাৎ প্ল্যান হলো এখন একটু লং ড্রাইভে যাব।
লং টাইম কোনখানে? Long time
long drive, long drive চল চল।
তো চল চল কোনখানে চল।
এখন কটা বাজে রে?
এখন 3:30, হ্যাঁ সরি 4টা।
4টা বেজে গেছে। এখন এখান থেকে বেরিয়ে যাচ্ছি, কারণ আমরা এখানে কিছুই খাবো না, কেন কি আমরা খেয়ে দিয়েই ঘর থেকে বের হয়েছি। তো দেখতেই পাচ্ছ এখানে কিন্তু অনেক কটা কটেজ ছিল, ক্যাবিন ছিল, যেগুলোর মধ্যে লোকে খাচ্ছিল। তো আমরা যেহেতু খাবো না, আমরা ভেবেছিলাম একটু ঘুরবো, একটু ফ্রেশ এয়ার নিব, এই ধরনের একটা প্ল্যান ছিল। কিন্তু আমি তোমাদেরকে পুরোটাই দেখাচ্ছি। দেখো অনেক কটা ক্যাবিন ছিল যেখানে মানে খেতে ছিল সবাই, খাওয়ার জন্যই বেস্ট ছিল আর কি। তো আমরা এখন বের হয়ে পড়ছি। হ্যাঁ, খারাপ ছিল না, একদমই মন্দ ছিল না। তো যেভাবে করে ঢুকেছিলাম ঠিক সেভাবে করে আবার বের হয়ে পড়ছি। তোমরা দেখতে পাচ্ছ, পুরোটাই তোমাদেরকে দেখালাম। এমনভাবে বসে গল্প করার মতো বা টাইম স্পেন্ড করার মতন একটা জায়গা কিন্তু সেটা ছিল না। তো এখন বের হয়ে যাচ্ছি আমরা এখান থেকে। অ্যাকচুয়ালি এখানে শুধু খাবারই জায়গা, মানে তুমি খেতে আসলে খুব দারুণ, আর ওরমভাবে স্পেন্ড করার মতন জায়গা না। আসো। হাই, কেমন লাগলো resort টা?
বহুত ভালো।
ভালো লেগেছে? আমার একদম ভালো লাগেনি সত্যি কথা। মানে এখানে খেতে আসলে খুব ভালো, আর যদি তুমি টাইম স্পেন্ড করতে আসো তাহলে একদমই ভালো না। তাই এখন হ্যাঁ হয়তো হতে পারে বেশি ভিড় ছিল বলে ভালো লাগেনি।
যখন মানুষ থাকে না তখন।
তো আমরা এখন বের হয়ে যাচ্ছি, একটা কোনোখানে দেখি, কোনোখানে একটু ঘুরে টুরে ঘরে চলে যাব। চলো সঙ্গে থাকো। কি এনেছিস হাতে এটা? এই দেখো রাঘব ফুল ছিঁড়ে নিয়ে আসছে।
না
তো এখন আমরা গাড়ি থামিয়ে চকলেট কিনেছি। কোনোদিনও দেখেছো এরকম লম্বা চকলেট?
New year goal.
Chocolate খেতে খেতে এখন যাওয়া যাক। সূর্য অস্ত দেখতে দেখতে আমরা কিন্তু রওনা দিলাম একটি ফরেস্টের দিকে, যেটা নাকি আমরা গাড়িতে বসেই প্ল্যান করলাম যে সেই ফরেস্টটাতে যাওয়া যাক। কিন্তু কি হলো তারপরে তোমাদেরকে সরাসরি বলে দিচ্ছি। যেখানে গেছিলাম সেখানে গিয়ে শুনছি সেখানে নাকি সকাল 10টার মধ্যে যেতে লাগে, 2টার আগে গেলে ওই জায়গাটাতে তোমরা দেখতে পাবে। ফরেস্ট ছিল একটা খুব সুন্দর, কিন্তু আমাদের আজকে জানা নেই তো, তাই আমরা অনেকটা দেরি করে গেছি। তো বাসুরি বলে একটা রেস্টুরেন্টে আমরা এখন ডাইরেক্ট চলে এসেছি, আর কোনোখানেই যাওয়া গেল না। ওখানে আমরা একদিন যাব, যে জায়গাটাতে গিয়ে আজকে ঘুরে আসলাম। খুব সুন্দর একটা জায়গা ছিল, সত্যিই জানা ছিল না যে এখানে 10টার মধ্যে যেতে লাগে। একদিন শিওর যাব, খুব ভালো লেগেছে বাইরে থেকে দেখেই জায়গাটা। তো এখন আমরা আপাতত এসেছি, চলো দেখাচ্ছি। বাঁশুড়িতে এসে পড়েছি এখন রেস্টুরেন্টটাতে।
চলে আসছে, দেখো ধোসা খাচ্ছে। দাঁড়াও দাঁড়াও,
কেমন লাগছে বলো?
খুব ভালো লাগছে। দেখো দিদি ভাইয়ের বোন চিজ ধোসা খাচ্ছে। দেখো দেখো একটু, হ্যাঁ আমার শালি আরি, দেখো খাচ্ছে।
মানে তোমার কি হয়?
দেখো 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 খাওয়াটা দেখো একবার, দেখো খাওয়াটা একবার দেখো।
দেখাচ্ছি,
হ্যাঁ দেখো দেখো
সাথে মোবাইল।
কি কি ধোসা।
কেমন লাগছে?
Dosa আমার অল টাইম ফেভারিট, কিছু না থাকলে দোসা হলে হয়ে যাবে। টেস্টি ধোসা, চিজ ধোসা।
ওদের এসে গেছে, আর এদিকে রাঘবেরও এসে গেছে।
রাঘব কি খাচ্ছে? ভাত খাবে ঘরে গিয়ে? আচ্ছা একটা ভালো দেখা। ইডলি আমার খুব ফেভারিট, খুব প্রিয় আমার ইডলি। তাই আমি ইডলি, গরম গরম ইডলি, হ্যাঁ বহুত মজা।
খাও।
খাওয়াটা জমিয়ে খুব ভালো লাগলো।
ওরাটা আসছে নিচে যাবে
দেখলেই তো কি কি খেলাম। এখন আমরা চলে যাচ্ছি, এখান থেকে বের হয়ে যাচ্ছি। এখন যাবো একটু মন্দিরে যাব,
মন্দির দর্শন করবো,
মন্দির দর্শন করবো। অ্যাকচুয়ালি সকালেই যাওয়ার কথা ছিল মন্দিরে, তো এখনই যাবো, যাওয়ার হয়নি আর কি। এখন গিয়ে একটু প্রণাম করে তারপরে বেরোবো।
হ্যাঁ তারপরে আমরা বেরোবো। ঠিক আছে, চলো।
দেখো তোমাদের দাদাভাই কি খুশি হয় ঘুরতে।
তাহলে নিচের থেকে তুলে আনতে।
আমি ঘুরতে একদম ভালোবাসি না, তোমাদের দাদাভাই ভালোবাসি।
আমি খুব ভালোবাসি, আমি খুব ভালোবাসি। চলো চলো।
বাইকে দিয়ে ফেলে দিচ্ছ তুমি।
বোন আর বোনের হাজব্যান্ড টুইনিং করেছে। তো এখন চলো।
ঢুকো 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 জলদি ঢুকো।
আমি বললাম ঘুরতে ভালোবাসি না, সেটা কি সত্য? কমেন্টে জানাবে। আমি কিন্তু একটু মজা করে ফেলেছি, আমি ঘুরতে খুবই ভালোবাসি। তো যাই হোক, ঘর থেকে বেরোয়েই মন্দিরে যাওয়ার কথা ছিল, কিন্তু যাওয়ার পথে কোনো একটা কারণে হয়নি। তো আসার পথে মন্দিরে ঢুকে পড়েছি। এটা হয়েছে হনুমান মন্দির। তো গণেশজিও ছিল। সব জায়গায় সব মন্দিরেই গণেশজিকে প্রণাম করেই তো সব ভগবানকে দর্শন করতে হয়। তো গণেশজির কাছেই প্রথম এসে পড়লাম। আর ভিডিওটা করছিল আমাদের রাঘব। সত্যি বলছি, আমি যখন পুজো করি না, আমি কিন্তু জানি না যে কে কি করছে, কে কোথায়, আমি কিছুই জানি না। আর মন্দিরের ভিতরে যে ক্যামেরা করতে দেবে সেটাও আমি ভাবতে পারিনি। যেহেতু আমার মেয়ে, তখন আমার মোবাইলটা আমার মেয়ের হাতে দিয়েছিলাম, কিন্তু আমার মেয়ে আবার রাঘবের হাতে দিয়ে দিয়েছিল। আর রাঘব এত সুন্দর করে এই ভিডিও ক্লিপগুলো নিয়েছে, যেটা তোমাদের সাথে শেয়ার না করে পারিনি। আর রাঘবের জন্য তোমরাও কিন্তু গণেশ আর বজরংবলীর দর্শন করতে পারবে। সত্যি খুব ভালো লেগেছে জানো, যখন আমি ভিডিওটা এডিট করছি তখন দেখছি খুব সুন্দর করে ক্লিপগুলো তুলেছে রাঘব। সত্যিই রাঘব দুর্দান্ত সাহস করে মন্দিরে ক্যামেরা করেছে। তো ছোট তো, তার জন্য হয়তো কেউ কিছু বলেনি আর কি। তো আমি এদিকে বজরংবলীর আরতিও করে নিচ্ছি। মন শুদ্ধ তো সব শুদ্ধ, সেটাই সেদিন ভেবে নিয়েছি। আর অবশ্যই আমি সেদিন নিরামিষ খেয়েছিলাম, কেন কি আগের দিন আমরা 31st বানিয়েছিলাম, পরের দিন তোমরা দেখলেই ধোসা টোসা এসবই খেয়েছি, তার জন্য আমার কোনো রকম খারাপ লাগছিল না। আর মন্দির তো শুদ্ধর জায়গা, ওখানে আবার অশুদ্ধ বলে কিছু আছে কি? তো তাই পূজাটা করে নিলাম, খুব ভালো লেগেছে। গণেশজি আর বজরংবলীর দর্শন করেছি। সিধে চলে গেছি মিষ্টির দোকানে। ওখানে গিয়ে আমার মা আর মাসি যেহেতু যায়নি, তাদের জন্য কিছু মিষ্টি নিয়েছি, আর আমার গোপাল সোনার জন্য মিষ্টি কিনে নিয়েছিলাম। মোদক একটা ছিল, খুব সুন্দর লাগছিল।
তো মোদকটা দেখেই মনে হলো গোপাল সোনার জন্য নেওয়া যায়। এই যে দেখো মোদকটা, তো গোপাল সোনার জন্য নিয়ে আসার পথেই কিন্তু আমি ভিডিওটা শেষ করব। নিয়েছিস? এর জন্য এখানেই রাখছি। সবাই বাই বাই, খুব ভালো থাকো সবাই, বাই।
বাই বাই, খুব ভালো থেকো, আবার ওয়ান সেকেন্ড আসবো।
গোপুর জন্য মিষ্টি নিয়ে নিয়েছি, সবাই মিলে এখন ঘরে চলে যাচ্ছি। আজকের ব্লগটা আর বাড়াচ্ছি না। তোমাদের এই 1 January ব্লগটা কেমন লেগেছে জানাতে ভুল করো না। যদি ভালো লাগে একটা লাইক করে দিও। ভালো থেকো, বাই বাই।